গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, প্লিজ স্কিপ করে যেও না। আর এখন বাজে সকাল 9:10, তোমাদের দাদা খেয়ে বেরিয়ে চলে গেছে। আর এখন আমি এই যে সবজি কাটছি, আলুর খোসা, এটা আগেকার দিন, আগের রাত আর দিনের রাত্রে কেটে রেখেছিলাম বাসি, সেটা ফেলে দেবো। আর এখন কি কাটছি দেখো, সকালে বসে গেছি এই যে সবজি কাটতে। তো এখন কাটছি এঁচোড়, এই যে এঁচোড়, এই যে এঁচোড়টা বেশ ভালোই আছে, তাই না? রান্না করলে কেমন, কিন্তু এঁচোড়টা নরমই আছে, কুকারে সিটিও মনে হচ্ছে দিতে হবে না। তো কড়াই একটুখানি ভাপিয়ে নেবো, ভাপিয়ে নিয়ে তারপরে রান্না করবো। তো দেখো আজকে হবে এঁচোড়ের তরকারি হবে আর উচ্ছে কুমড়ো দিয়ে ভাজবো। আর আমার সোনা বাবা এখন ঘুম থেকে উঠলো, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ভালোই ঘুমোচ্ছে। একদম উঠছে সকাল 8:30 9টা, তাও ডেকে ডেকে টেনে তুলতে হচ্ছে, নাহলে তো ঘুম ভাঙছেই না। তুলেও দেখি চোখগুলো বন্ধ হয়ে আছে, এত ওর ঘুম। তো ঘুম থেকে উঠেই ও কি টিফিন করছে একবার তোমরা দেখে নাও। তাই তো দেখাবো, দেখাবো, হ্যাঁ আর দেখাতে হবে। আচ্ছা দেখি তুমি টিফিনটা তোলো, দেখি কি টিফিন। বলো আজকে তুমি কি টিফিন করছো অনেকদিন পর?
পরোটা আর আলু ভাজা,
আলু ভাজা না, আলু চচ্চড়ি।
আলু চাটনি।
হ্যাঁ, ঘুম থেকে উঠেই চোখ খুলেই ও পরোটা পেয়ে গেছে, মানে বিশাল খুশি। তার মধ্যে একটুখানি একটা সন্দেশ হলে ভালো হতো। ও বললো আমার একটা সন্দেশ হলে ভালো হতো মা। আমি যে বাপি তো আর সকালবেলা তো আর বাজার যায়নি, তো বাপিকে বলা হয়েছিল, বাপিরও টাইম হয়ে গেছে বলে বাপি খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। যাক, অনেক দিন পরেই বাড়িতে আমাদের পরোটা হলো, অনেক দিন পরেই হলো, কারণ এই গরমের জন্য রুটি পরোটা করা ছেড়েই দিয়েছিলাম। তো যাক, এতে আমার ছেলে মেয়ে শ্বশুর সবাই খুশি যে অনেকদিন পর পরোটা আর আলু চচ্চড়ি খাচ্ছি। আমিও ভেবেছিলাম একটু সন্দেশ বা একটু মিষ্টি একটু বোঁদে হলে ভালো হতো, কিন্তু আর নেই তো কী করা যাবে। তো আমার ছেলে এখন খাবে, খেয়ে দিয়ে কী করতে বসবে বাবা? কী করতে বসবে গো বলো, বলবে না কী করতে বসবে? আমার মুখের দিকে তাকাও। খেয়ে
তরকারিটা ভালো না,
তরকারিটা ভালো না? কেন ভালো না?
ভালো না।
তরকারিটা একটু নুন বেশি হয়ে গেছে না? হ্যাঁ, এই নুনটা বুঝতে পারছি না, সন্দেহ নুনটা কতটা কি দেবো না দেবো। হাতে দেখ এঁচোড়ে আঠা লেগে গেল। যাক, চিনি দেবো? চিনি দিয়ে খাবে? চিনি দেবো পরোটাতে? চিনি দেবো? চিনি দিয়ে দিয়ে খা, চিনি দিয়ে পরোটা ভালো লাগে, তরকারি না খাস না খাবি। তো চলো এখন আমি তরকারি কাটবো, তরকারি কেটে তারপরে চান করে পুজো দেবো, তারপরে এসে রান্না, তারপরে তোমাদের সঙ্গে চান পুজো দিয়ে আসি।
তরকারিটা আমি খাবো না।
ঠিক আছে, আমি তোমাকে ইয়ে দিচ্ছি, চিনি দিচ্ছি, দাঁড়া। ওইগুলো ধরো না, ওইগুলো ধরো না, ছাড়ো ছাড়ো।
এই অনেকগুলো লঙ্কা আছে, একটা দুটো তিনটে চারটে। এই লঙ্কাগুলো আলু চচ্চড়ির সঙ্গে মাখাবো। যেহেতু নুনটা বেশি আছে, একটু ঝাল ঝাল করে পরোটা দুটো দিয়ে খাবো। ইমা, ওগুলো কোথায় নিয়ে যাচ্ছিস? এই জামা কাপড়গুলো কোথায় নিয়ে যাচ্ছিস? ই মা, ওগুলো সব কাঁচা, ওইখানে রাখ, ওইখানে রাখ, মেঝেতে ফেলে রাখ, আমি পরে তুলে রাখবো। হ্যাঁ, খুব ভালো ছেলে। দেখ চেয়ারটা নিয়ে গিয়ে কী করবি?
ওই যে।
কী করবে বলো? ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, অড়হরের ডাল। আজকে অড়হরের ডাল করবো, আর এঁচোড়ের তরকারি, আম দিয়ে অড়হরের ডাল, এঁচোড়ের তরকারি, উচ্ছে কুমড়ো ভাজা দেবো। এখানে বেলটা ফাটিয়ে রেখে দিয়েছি, বেলটা একটু পরে পারলে শরবত করবো।
হ্যাঁ।
কোথায় যাচ্ছিস তোরা ওইগুলো নিয়ে? চেয়ারগুলো নিয়ে তিতান কি করবে বল? হ্যাঁ, বাবার আলু চচ্চড়ি খাবি? হ্যাঁ, কেন? হুম, জামা কাপড়গুলো নামাচ্ছিস কেন সব?
আরেকটা দিয়া লাগবে।
এ কি করবি? চেয়ার কোথায় উঠবি চেয়ারগুলো নিয়ে? তো দেখো এঁচোড়ের তরকারিটা কষাচ্ছি, জল দিলে ফুটে গেলেই নামিয়ে দেবো। আজকে এঁচোড়টা না আলু এঁচোড় ভেজে নিয়ে তারপরে মশলাটা করে তার উপরে দিয়েছি। জানি না খেতে কেমন হবে, যেটা যে নিরামিষ। তো দেখো দেখে না কি রান্না হয়েছে। আমার বাবা এখানে বসে ফ্যান দিলে পা গেল। কি খাচ্ছি রে? গিয়ে মিচড়ি গুঁড়ো করছে, আর মিক্সিতে মিছরি গুঁড়ো করবে, বেলের শরবত করেছে যে তিতান আজকে বেলের শরবত করবে। এই যে মিক্সিতে মিছরিটা গুঁড়ো করবে, তারপরে ফ্রিজে জলটা দিয়েছিস? এই ছেলে কি কাণ্ড করছে দেখ, বলে যে তোর সঙ্গে আরই বেশ হয়ে গেল। এবার কাঁদতে শুরু করবে, যতক্ষণ না মামা এসে আদর করবে ততক্ষণ না কান্না থামবে না। তো দেখো, এই দেখো এঁচোড়ের তরকারি কষিয়েছি সবে, তো জলটা দেবো। আর এখানে এটা যে পাঁচ মিশালি ভাজা, এর মধ্যে আছে ঢ্যাঁড়স আছে, উচ্ছে আছে, আলু আছে, বেগুন আছে আর লঙ্কা আছে, আর তার সঙ্গে পাঁচফোড়ন সম্বর দিয়েছি। ঠিক করে ধরবি, দেখি মিছরিটা কেমন হয়েছে নাকি? হ্যাঁ হয়েছে। আমরা পাপানের কাণ্ড কারখানা দেখবো। কাপড় জামাগুলো এখানেই রাখা আছে। এই যে বিছানা গুটিয়ে কি অবস্থা, বিছানাটা তো ঝাড়তে হবে, মিস পড়িয়ে গেছে যেহেতু কি বাসি বিছানা ঝাড়া হয়নি, ঘুম থেকে উঠেছে এই 9টা। এই যে আচ্ছা, মামা তোকে বলেছে আড়ি, তাই তো? মামা আড়ি বলেছে তো? কারণ তুই যে মামাকে মেরেছিস, হ্যাঁ, মাথার উপরে লাফিয়েছিস, মাথার চুল ধরে টেনেছিস, ঘাড়ের উপরে লাফিয়েছিস, হ্যাঁ, আর যেই আড়ি নিল সেই দোষ হয়ে গেল মামার, তাই তো? তাই তো? হ্যাঁ, মামা এখন, মামা আসুক তারপরে। তো মামা কি তোর সঙ্গে আড়ি নিল? মামা কি তোর সঙ্গে কথা বলবেই না?
উল্লু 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 উল্লু, তিতার মধ্যে উল্লু উল্লু দাও। বাবরে এতদিনে শান্তি হলো। উল্লু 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 উল্লু, তিতার মধ্যে উল্লু উল্লু দাও। বাবরে এতদিনে শান্তি হলো। এখনো তেজ কমে নাই। বাবরে ফ্যানটা যা হয়েছিল পরিষ্কার হয়ে গেছে ফ্যানটা। এবার তিতার আরো রাত, এবার বেলা। তো দেখো এখন বাজে 5:30 বাজে, বিকাল হয়ে গেছে, বিকাল তো হয়ে গেছে। তো এখন হট বৃষ্টি নেমেছে, দেখো কেমন বৃষ্টি হচ্ছে। বাপরে কতদিন পর বৃষ্টি দেখতে পেলাম। বৃষ্টি তো হচ্ছে, এটা এক আনন্দ। আর এক আনন্দ আমার গাছগুলো একটুখানি জল পেলে, এই যে গাছগুলো, গাছগুলো একটুখানি জল পেলো, সব গাছগুলো একটু জল পেলো বাঁচবে। মানি প্ল্যান্ট গাছ আছে, আরও গাছ আছে, এখানে পেয়ারা গাছ আছে, তারপরে দোপাটি ফুল গাছ আছে, নয়নতারা, নতামণি ফুল গাছ, আরও বর্ষা নামলে আরও অনেক ফুল গাছের চারা নিয়ে সেখানে লাগাবো। ওই দেখো ওইখানটা না নালির মুখটা বন্ধ হয়ে আছে, জলটা যাচ্ছে না জানো। ওই দেখো ওই ওখানে জমে গেছে, ওই দেখো সাইকেলের চাকাটা পর্যন্ত ডুবে গেছে। কি হবে, খুব মজা লাগছে না? নতুন ছাতা, কালারিং, স্টেকুল স্টেকুল। বৃষ্টিটা মনে হয় ভালোই হবে। দেখেছো জলটা পুরো জমে গিয়েছিল না, রাস্তার জল দেখো পুরো বাড়িতে ঢুকে পড়ছে। হ্যাঁ বসিয়ে দিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে এই যে কড়াইটা বসাই, মানে দুপুরবেলা কড়াইটা মাজা হয়নি, কেননা মাজা হয়নি এই কারণে যে রাত্রেবেলা রান্না করবো তো, এই কালকে সকালে মাজিয়ে দেবো, দিয়ে বার করে দেবো, মেজে দেবে। এই যে পাঁপড়, আদা দিয়ে লিকার চা আর পাঁপড় ভাজা। তো দেখো এখন রাত 8:30 বাজে।
আমার নিউ ফোন।
ওর মামার ফোনটা খারাপ হয়ে গেছে, সেটাই ওকে নিয়ে, এখন ওটা ওর ফোন, ও মামা একটা নতুন ফোন নিয়েছে। চল তো 8:30 বাজে। তো তিতান দেখো এইমাত্র গান করে উঠলো, এবার তিতান পড়তে বসবে, এবারে গানের রেওয়াজ করছিল। আর পাপানের পড়া ছিঁড়ে দেখো, পড়া ছিঁড়ে যা।
বাবুর হাতি,
কি পড়ছিস ওটা? কি কবিতার নাম কি?
কর্তা বাবুর হাতি, বাবার বাবুর।
কর্তাবাবুর হাতি।
কর্তার বাবু, কর্তা বাবুর হাতি।
কর্তার বাবুর হাতে। তো দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি, আর কি কি রান্না হচ্ছে সেটা তোমাদের বলছি। আর এটা আজকে বসালাম মাত্র, রাত্রেবেলা রান্না করছি, এটা পরের দিনের জন্য করে রাখছি। আর রাত্রে কিছু খাবো, মানে রাত্রে খানিকটা কিছুটা খাবো, আর পরের দিনের জন্য করে রাখছি, ফ্রিজে রেখে দেবো। কেন রাখছি সেটা তোমাদের পরে বলবো, আর দেখতেও পাবে পরে যে কেন আগের দিনের তরকারি রাত্রেবেলা করে রেখেছিলাম, পরের দিনের তরকারি আগের দিন রাত্রেবেলা কেন করে রেখেছি। তো রাত্রে তো আর বলতে নেই, নাম করতে নেই, তো সেটা তোমাদের পরে জানাবো। তো দেখো যে পটল ভাজা হবে, আর এখানে পোস্ত হবে, যে পোস্ত বেটে রেখে দিয়েছি, আর আম ডাল আছে ওবেলাকার, ঝিঙে আলু পোস্ত করে রেখে দেবো, যে ফ্রিজে ভরে দেবো, রাত্রে খাবো আর পরের দিন দুপুরের জন্য। আর বাবা এখানে কি করছে দেখ, ইস্যু করলে খুশি হয়ে যাচ্ছে নিজের জন্যে। আর এটা তোর বাপির জন্য ভিজিয়ে রেখেছে, দাদু যা ভোরবেলা উঠতে হবে তো। তো দেখো এখন পোস্তটা বাকি আছে, আর এখানে 8টা বা 8:30 বাজে আছে, 8টা 25 বাজে। এরপরে পোস্তটা করব, তারপর খাওয়া দাওয়া করবো, কারণ তাড়াতাড়ি শুতে হবে, এটা সময় সময় করে শুয়ে পড়বো, বেশি রাত করবো না, আবার ভোরবেলা উঠতে হবে। এখন রাত 10টা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি। সকালবেলা তো আর বাসন ধুতে পারবো না, কারণ খুবই তাড়াহুড়ো আছে, ভোর ভোর বেরোতে হবে। আর কাজের মাসিকে আসতে বারণ করে দিয়েছি, পরের দিন সকালবেলা বলছি বিকালবেলা আসতে। গ্যাস মোছা হয়ে গেছে, আর এই যে বাসনও ধুয়ে নিয়েছি, আর এখানে তরকারিগুলো ঢেকে রেখে দিয়েছি, কেননা একটু ফ্যানটা দিয়ে একটু খোলা থাক, তরকারিগুলো ঢাকা আছে। রাত্রেবেলা উঠবো, মাঝরাতে উঠে তখন ফ্রিজে আবার ঢুকিয়ে দেবো। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো রাখছি, দেখাবে পরে অন্য একটা ভিডিওতে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো রাখছি।